এ তোরে ফোন দিতে দিতে আমি পাই না। কুরবানির কথা কইলেও তুই দেখি আর ফোনও ধরস আমার। কিতা কুরবানি কিতা করে?
ভাই সাহেব, আমি আমার কুরবানি ভাই সাহেব আমার হরবাড়ি লেরাম, কিন্তু হইছে অত ফোন খানি করায়। আমি তো কইলাম বলে আমি আমার হরবাড়ি দিমু।
কিতা হৌর বাড়ি কিতা দিতে কুরবানি?
আমার আমার হরবাড়ি আমি ফাটাই আছি ভাই সাহেব। আমার বউ আর আমার ফুরুতা দুই গুর আমরা আমরা কুরবানি ও হরবাড়ি লাইম।
তুই হৌর বাড়ি কিতা লাই কুরবানিতে? নিজের বাপর বাড়ি তুই, নিজের বাপর বাড়ি তুই আর নিজের ইষ্টি গুষ্টি আসেন টিন টুনর তলে যেটাই ফানি পড়ে জহরের উঠাই খাই উঠাই খাইতো, তুই ওর বাড়ি কিতা লাগি দিলে?
তো হরবাড়ি দিলে আমার কি হইছে বা?
পাঁচতলা বিল্ডিং তারা,
ভাই সাহেব, আমার বউয়ে কইছে অন্য হরবাড়ি দিবার লাগে, আমি আমার হরবাড়ি দিলাম ভাই সাহেব। তোমরা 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 কুরবানি তোমরা দেও না বাড়িত, আমি না করছি নি।
তুই তো কিতা লতা গাইছ আমি তো বুঝে উঠতা না। আচ্ছা বুয়া, আমি আই দিনে রুশুরে দিকে। এই তোর কিতা খবর রে ভাই, তুই কিতা করতে এইবার?
ভাই সাহেব, আমি তো একটা চ্যানেল ওলা দেখছি, তারা ও গরিব এলাকাত দেয়, ও বিভিন্ন এলাকাত আর কি। আমি মনে মনে প্ল্যান করছি ভাই সাহেব চ্যানেলও দিলাইতাম এবার কুরবানি।
খিতা থাকি খিতা মাত হবে তোমরা, এটা তো আমি তো বুঝে উঠতাম পারলাম না কোনটা খিতা হইছে, তোমরা কিতা হইছে? তুই উঠা কর ছানালো দিলাইতে, হিগু উঠা কর ওর বাড়ি দিলাইতো, তে খিতা লাগাইছো তোমরা?
ভাই সাহেব, চ্যানেলও তারা দেখায় কত সুন্দর, তারা বাইটটা উইটা দেয় গরিব এলাকাত। আর গরু ওইখানে দেখা যায় অত বেশি দেওয়া লাগে না, কম দামে গরু একটা মিলি যায়। তাই আমি প্ল্যান করছি এবার যা করে আল্লাহ চ্যানেলও।
তুই
আমার তো ভাই না, আমার তো এখানে হালা আছে ভাই, হেতার দিব তারাতে বাচ্চা দিব। এখানে তো আদায় করলে হইছে রে ভাই সাহেব, কিতার লাগি ভাই সাহেব যে থুকাই রে ভাই সাহেব, বুঝছেন?
এই আদায় করলে তৈব, অত বছর ধরে বাপ দাদাইতে দিয়াইরা বাড়িত কুরবানি, এখন তোমরা সময় আইছে, আমরা সময় আইছে কুরবানি দিতাম, আমরার আয়েক না আছে, আমরার গরিব আছে খাইতো, তোমরা দেখা যায় দেখি এখন লাম্পইয়া তুই মারাই রে ছানল ছানল কি তারে কোন দেশ দে তোর গরিবে খাইতে পারবো নি? আর তুই মেলা কইরে হৌর বাড়ি, হৌর বাড়ি তারা পাঁচতলা বিল্ডিং, তারা গরিব আছে নি টাউনের মাঝে? তোর নিজেরই তারে তুই তুই হৌর বাড়ি কিতা লাগিতে?
আমার বউয়ে কইছে বা আমার অন্য দিবার লাগে, মানে আমার আমার এই গড় তো খুশি করতাম ওই।
তুই গড় খুশি করতে কুরবানি তো তেবে গরিব হলে খাইতা, নিজের আয়েক না আসন, নিজের গরিব আসন উঠা খাইতা, যেনে যাই হোক কুরবানির ঈদ আইলে আসন বাই বাতি যা অকল ফড়ি রইছেন তারা আমরা মুখে চাইয়া বই থাকে। এখন তুই দেখি নাচি নাচি তোর বউর কথায় নাচি নাচি তুই হোর বাড়ি দিলাইতে, হোর বাড়ি তারাও তো দুই তিনটা দে, তুই অতটা দিয়ার দরকার কিতা? আর তোর কথা কই এ, আর তুই জেনে ছানাল ঠানাল মারাই রে কম দামে মিলি যায় না, এটা যায় কই? তুই জানোস নি যেন এটা যেন কুরবানি দিব তোর নামে করিয়া? এ কতজনে দেখলাম কত লাখান চ্যানেলও দিরা খালি মাল বানাইরা, তুই যদি আমার টাইম দিস, নাহলে তুই যদি নিজেও দেস বাড়ির মাঝে বাতি যায় গুটাইন পয়সা দিয়া, তুই জানোস ইটা আদায় হইব, তুই ছানল মারাই দে বাদি, তুই তোর খেগিয়ে গেছে,
দেখিনু ভাই সাহেব টেলিভিশনের চ্যানেল খবর যে অমুকে দিছেন, আর যে দোয়া করে ভাই সাহেব চ্যানেলের মাঝে তারা মন খান পুরা গলি যায়, হইতে দিলাই একবার চ্যানেলও।
তোর মন গলি দিত, তুই আর ফুরুত্তা রইলে নিবে, বিয়া শাদি করিয়া তোরও ফুরুত্তা নই গেছন। এ তুই তুই ইটা জানোস না জানে নিজের আয়েক নাই, নিজের গরিবে খাওয়া লাগে।
ওবা ভাই সাহেব, ভাই সাহেব তুমি রে বা খালি আন্তাজি বেজাল আন না রে বা, তোমারটাই দিলাও না, নুনু কুনানো দিয়া শেষ করলাম না, এই তো বেজাল করা তো খাটা কিতা বা কোসে।
এই আমি তোর লাখান নাই, আমি তোর লাখান বেবাট নাই। এ নিজের আয়েক না ফালাই আমি কইতাম কুরবানি আগে উঠাই খাওকা দিনে।
ও ও বড় ভাই সাহেব, আপনি তো এবার খুব বাড়িত দিরাই, এর লাগে কই আমরা দিলাই চ্যানেল, আর হে একবার শখ করছে তার বাড়ি দিত না দিলাই।
এই দেওয়া তো বড় কথা নাই, যে সাখানো দিতায় দেওয়া বড়, কিন্তু নিজের আয়েক না থইয়া নিজের গরিব থইয়া তোমরা অন্য খানো দিতা এখানে আমি বুঝি না জিনিসটা। শুনরে পাইয়ান আমার কথা শুনো, তোমরা তোমরা চাও না নিবে। এই আমরার যে গণগোষ্ঠী আছে, যে এলাকার গ্রামের গরিব হল আসেন, যে তার দিনও আমরা দিনও খাইরা, এ তোমরা চাও না নিবে তারা দুই টুকরা মাংস খাইতো, তারার হক হক নাই নি আমরা উপরে। ঠিক আছে রে ভাই, তুই হরবাড়ি দিতে ঠিক আছে দিতে পারবে, কিন্তু তুই চাইয়া দেখ তোর হরবাড়ি দেখ কামিল, যে তারারও চারটা পাঁচটা দেব, তারার পাঁচতলার বিল্ডিং টাউনের মাঝে থাকুন, এটা তারাও খারে দিত আর খারে জিও করতো। আমার কত হইল রে ভাই, আমরা যেটা বাপটা দাইতে দিয়াইরা, হ্যাঁ সকলে দেখের জেনে অমুকর পয়েন্টেও দিয়াইরা, আমি তো চাইরাম ভবিষ্যতে তোমরা, আমি তো আর কদিন আসি রে ভাই বাচ্চা, আমিও মরি গেলে তো তোমরা বাই আইতেও গাঁও গ্রামও কুরবানি দিতে ভাই দিয়া, যারা গরিবেরা আছেন তো ভরসা তো তোমরা দুইও ভাইয়ের উপরেও। আমার কথা শুনো রে ভাই, হ্যাঁ তোমরা রাগ করিও না আমার কথায়। তো গরিবে যদি খায়, খাইলে দোয়াও দিব মন থাকি, আর তারার হক আছে রে ভাই, আইন আমরা এলাকার মানুষের হক নাই নি আমরা উপরে, কোসাইন তোমরা।
জি
আর তুইও জেনে রুশু চানলো দিতে রে ভাই, দিতে পারবে সমস্যা না, হ্যাঁ আমি তোরে আটকাইতাম পারতাম না, কিন্তু নিজের গুনতে ফাইতো বে, নিজের গুনতে হক বেশি বে। এ আমি আব্বাই দিয়া গেলা অত বছর মানুষে কত আনন্দ করে খাত, যেটায় পাঁচশো টাকা কেজি কিনতে পারেন না রে ভাই, রোজ আনে রোজ খাত, ঈদের সময় তারা দুইটা দুই টুকরা মাংস বলন পাইলে তারারও মন খুশি হইবে। এ ইতে ইতে ঐতিহ্য আমরা রাখতে যাইতাম হইব। আমি মরি গেলে তোমরা পাই আনতে, তোমরা পাই আন যে সময় আমি মরি গেলে তোমরা পাই আনতে করবা, তোমরা ফুরুতাইন ধরে খেয়ে যাইতাই বলে নিজের গরিবরে দিও, কুরবানি দিও, তারা খাইব, তারা খাইলে দোয়া করবো না। ঠিক আছে জানালো দেওয়া যায়, তোর ওর বাড়ি দিতে পারবে, কিন্তু ই একটা আনন্দ জেনে রে ভাই, যে গরিবর মুখও আসি জেনে ফুটাইবা তোমরা, একটু বড় জিনিস নাই।
ঠিক আছে, বড় হয়েছে দেখান কয়রা এই কাম করছি আসলে। এই আমরা যদি শিকানো না দিয়ে আমরা গরিব গুড়ারে দেই, আসলে তারারও হক বেশি, তারা পাইতো নিজের গ্রামর বা নিজের আত্মীয় না যেটা গরিব বুড়া আসইন ইটা পাইতো কেন ঠিক আছে। যদি যেখান কইছো আসলে আমার সরু বাড়ি, আমার সরু বাড়ি তো তারা অনেকটা দেয়, তারা তারা এখানে না দিলেও সমস্যা নাই। বাট আসলে আমি চিন্তা করে দেখলাম ভাই সাহেব, তুমি যেখান হয়ে তোমার খানো রাইট, আমরা উতাই পাইতো, কারণ আমরা এটা আশা করি আমরা আজকে পাইতোই। আর তারা আমরা উপরে তো দাবি আছে বা, আর আমরা এগুলো তো তারাও খাইতো, তারা হকদার আগে। তো কাম করুন বড় হিসাব আমি আর দিলাম না এই দি আপনার আপনার কিছু দিমুনে, আপনি দিবানে বা দেশ আপনার এই জেলা দিন সবসময় দিয়া এরা হলেও দিবানে। কিতা হবা তুমি কিতা হও?
না, এখানে ঠিক আছে, এখন বুঝছি ভাই সাহেব। আসলে আমিও এবার খুব ওনা টিভি দেখলাম বইয়া হয়েছে, আর তো তারা ফোন দেখলাম, আর যে সুন্দর তারা দেখা, আর খামার টামার গরু বড় বড় যে সুন্দর দেখার, কম দামে মিলি যায়। হয়তো আর দিলাই একবার, তারাও বিভিন্ন এলাকার দেয় বাইটা, জানি না কতক্ষণ আসা হিসাব হিসাব এখান তো জানলাম না, তো এর লাগে আমি প্ল্যান করছিলাম। আর আপনার মাতুন না বুঝছি ভাইসাব, নিজের আত্মীয় স্বজন নিজের পাড়া প্রতিবেশীরও হক বেশি আমরা উপরে, যেহেতু কুরবানি করতাম নিজের এলাকা তো করি, আর মনেরও একটা শান্তি। আর আপনার কথা পুরো বুঝছি ভাই সাহেব, আমি আর চ্যানেলও দিলাম না ভাই সাহেব, আপনার কাছে প্রতি বছর জেলা দেই, এবার কোলা দিমু, আর জেলা মনে হয় আপনি এলাকাত হলো কুরবানি দেওয়াইলেন যেন ভাই সাহেব। আর আজকে তো মনে মনে ওখানে প্ল্যান, যতদিন বাচ্চা আছি আপনার কাছে দিমু কুরবানি, নিজের এলাকা তো দিবা। আর আপনি পরে আমরা আমরা বাচ্চা তো চাইমু যে নিজের বিটা মাটিত এটলিস্ট কুরবানিটা করুক, ওখানে নাকি ভাই?
ওই রে ভাই, ওখান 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 ও ভাই আমি চাই রে ভাই, বুঝছেন, গরিব খাইলে খুশি হইব বে।
যে ঠিক আছে ভাই সাহেব, দিমুনে দিমুনে আপনার কাছে দিমুনে ও সপ্তাহে লেমনে পয়সা আপনি লেবেনে পাঠাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রে ভাই, তে আর ভালো থাকিও, মাতইব নে।
আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই সাহেব, আচ্ছা।
ওয়ালাইকুম সালাম।